কি করে ভাবি, ওইটা ধরুন, ওইটা আগে লাগবে।
এই মুহূর্তে একেবারে ট্রেন দাঁড়িয়ে রয়েছে সুসজ্জিত, আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরে রীতিমতো কিন্তু ট্রেন ছুটতে শুরু করবে বাঁকুড়ার উদ্দেশ্যে। পূর্ণভূমি সারদা মায়ের সেই Jayrambati থেকে ট্রেন ছুটতে শুরু করবে। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষ অধীর আগ্রহে রয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি তুলে ধরছি আপডেট বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রীতিমতো ট্রেন ছুটার জন্য একেবারে রেডি। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Jayrambati তে ট্রেন ছুটার জন্য প্রস্তুত। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই একেবারে রীতিমতো বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে সেই সারদা মায়ের পুণ্যভূমি Jayrambati থেকে। এবং এই ট্রেনটি আগামীকাল থেকে সন্ধ্যার দিকে প্রতিদিন যাবে একবার। বাঁকুড়া থেকে ছটা পঁচিশে ছাড়বে এবং ট্রেনটি Jayrambati তে এসে পৌঁছাবে আটটার দিকে। এরপর আটটা দশ থেকে আবার পুনরায় এখান থেকে ছাড়বে ট্রেনটি এবং বাঁকুড়ায় যেয়ে পৌঁছাবে দশটায়। তো এই Jayrambati থেকে আপাতত বাঁকুড়া পর্যন্ত প্রায় আটটি স্টেশন পড়ছে। Jayrambati, বড় গোপীনাথপুর, ময়নাপুর, গোকুলনগর, বিরসা মুন্ডা, বিষ্ণুপুর, রামসাগর সহ আরও কয়েকটি স্টেশন। সবে মিলিয়ে মোট আটটি স্টেশন বাঁকুড়া যাওয়ার জন্য আপাতত স্টেশন পড়বে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রেলের আধিকারিকরা রয়েছেন, এলাকার বহু মানুষ রয়েছেন। রীতিমতো একেবারে সুসজ্জিত বলা চলে Jayrambati যে রেল স্টেশন, সারদা মায়ের পুণ্যভূমি, সেই পুণ্যভূমি একেবারে রেল ছুটার জন্য তৎপর। বহু মানুষ এসেছে, স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সেই সবুজ পতাকার অপেক্ষায় রয়েছে। তিনি আজ সিঙ্গুরে এসেছেন জনসভা করতে, সেখান থেকেই তিনি পতাকা তুলবেন এবং তারপরেই ট্রেন একেবারে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে। Jayrambati সারদা মায়ের সেই পুণ্যভূমি, সেই পুণ্যভূমি থেকে আর কয়েক মিনিটের অপেক্ষা রীতিমতো, তারপর ছুটবে ট্রেন। দেখতে পাচ্ছেন সেই সুন্দর চিত্র আপনাদেরকে সরাসরি তুলে ধরছি আপডেট বাংলার পর্দায়। আমরা বিভিন্ন সময় রেলের বিভিন্ন আপডেট তুলে ধরি, তবে এই মুহূর্তে বহু মানুষ রীতিমতো কিন্তু অপেক্ষায় রয়েছে।
नमस्कार एवं हार्दिक अभिनंदन। आज के मुख्य अतिथि के रूप में उपस्थित हैं विश्व के सर्वाधिक लोकप्रिय नेता माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी।
দেখতে পাচ্ছেন ইন্দাসের এমএলএ এসে পৌঁছেছেন এবং আরও বহু পলিটিশিয়ানরা রয়েছেন, রেলের আধিকারিকরা রয়েছে।
तो आइए जोरदार करतल ध्वनि से हम स्वागत करें सर्वप्रिय जनप्रिय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का।
তার পাশাপাশি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এখানে কিন্তু ভার্চুয়ালভাবে নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হবে Jayrambati থেকে ট্রেন। তবে একদিকে যেমন এই যে রেল, এই রেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে কিন্তু
आज माननीय प्रधानमंत्री महोदय अपने कर कमलों से बलागर में I W T terminal और रोड ओवरब्रिज एवं स्टेट हाईवे कनेक्टिविटी की सुविधा से लैस विस्तारित पोर्ट गेट सिस्टम का शिलान्यास करेंगे।
রীতিমতো এই প্রকল্পের সূচনা হয়, আর অপরদিকে আজ কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে রীতিমতো ট্রেনের উদ্বোধন হচ্ছে। তো সবে মিলিয়ে পাবলিক যে রিয়াকশান সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরবো, এখানকার মানুষ কি চাইছে।
पर्यावरण संरक्षण के प्रति एक जागरूक सोच को मूर्त रूप प्रदान करने के लिए कलकत्ता में इलेक्ट्रिक कैटामरन का उद्घाटन की जाएगा।
তবে এই মুহূর্তে বলা চলে ট্রেন দেখার জন্য বা ট্রেন এই পরিষেবা পাওয়ার জন্য রীতিমতো কিন্তু মানুষ উৎসুক, খুব খুশি।
साथ ही पंद्रह किलोमीटर लंबे मोयनापुर बड़ो गोपीनाथपुर Jayrambati Railway खंड को चालू किया जाएगा और तीन अमृत भारत एक्सप्रेस तथा एक नई पैसेंजर रेल सेवाओं का शुभारंभ आज माननीय प्रधानमंत्री जी के अमृत करों से हरी झंडी दिखाकर किया जाएगा।
দেখতে পাচ্ছেন সামনে একটা মঞ্চ করা হয়েছে, এখানে বেশ কিছু অনুষ্ঠান হচ্ছিল এবং এইখানেই ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু সবুজ পতাকা দেখাবেন, তারপরে ট্রেন কিন্তু রীতিমতো ছোটা শুরু করবে ট্রেনের যে সফর।
इस ऐतिहासिक अवसर पर पधारे हुए सम्मानित अतिथियों का भी हम हार्दिक स्वागत और अभिनंदन करते हैं। हम स्वागत करते हैं माननीय राज्यपाल पश्चिम बंगाल डॉक्टर सी वी आनंद बोस जी का, केंद्रीय मंत्री पत्तन पथ परिवहन और जलमार्ग मंत्रालय श्री सर्बानंद सोनोवाल जी का,
বহু মানুষ রীতিমতো দেখতে পাচ্ছেন অধীর আগ্রহে রয়েছে এই ট্রেন
केंद्रीय राज्य मंत्री पत्तन पथ परिवहन और जलमार्ग मंत्रालय श्री शांतनु ठाकुर जी, केंद्रीय राज्य मंत्री शिक्षा और पूर्वोत्तर क्षेत्र विकास डॉक्टर सुकांत मजूमदार जी,
পরিষেবা দেখার জন্য। যারা যারা লাইভে রয়েছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, আমরা তাহলে বুঝতে পারবো যে কোন কোন এলাকার মানুষ এই ট্রেন পরিষেবা দেখার জন্য আগ্রহী। অবশ্যই কমেন্ট করে জানান আমাদেরকে।
श्री शुभेंदु अधिकारी जी माननीय विधायक व नेता विपक्ष पश्चिम बंगाल विधानसभा और माननीय संसद श्री शमिक भट्टाचार्य जी, श्री सौमित्र खां जी।
সুপ্রিয় ঘোষ তিনি কমেন্ট করেছেন, হ্যাঁ অবশ্যই আগামীকাল থেকে চলবে ট্রেনটা এবং এখানে এসে পৌঁছাবে আটটার সময়, সন্ধ্যা আটটার সময়।
বাঁকুড়া থেকে ছাড়বে ছটা পঁচিশ, সন্ধ্যের দিকেই আসবে, আপাতত একটি ট্রেনই চলবে।
माननीय प्रधानमंत्री जी का सादर अभिनंदन करने के लिए हम एक स्मृति चिन्ह भेंट कर रहे हैं जो हमारी श्रद्धा और सम्मान का प्रतीक है।
সন্ধ্যার দিকে বাঁকুড়ায় ছাড়বে ছটা পঁচিশে, এখানে এসে পৌঁছাবে আটটায় এবং দশ মিনিট এখানে আবার দাঁড়াবে, তারপর আটটা দশে এখান থেকে ছাড়বে, দিয়ে আবার বাঁকুড়া যেয়ে পৌঁছাবে দশটায়।
मैं केंद्रीय मंत्री पत्तन पोत परिवहन और जलमार्ग मंत्रालय श्री सर्बानंद सोनोवाल जी से निवेदन करती हूँ कि कृपया आदरणीय प्रधानमंत्री श्री Narendra modi जी को उत्तरीय
তো আপাতত একবারই চলবে, তারপর পরবর্তী সময়ে আবার কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে তুলে ধরবো। তালডাংরা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় ঘোষকে।
और स्मृति चिन्ह भेंट करें।
আরেক দর্শক বন্ধু বন্দর থেকে দেখছে, আপনাকেও ধন্যবাদ। অবশ্যই কারা কারা আরও রয়েছেন তারা কমেন্ট করুন একটু। মেদিনীপুর থেকে দেখছেন এক দর্শক বন্ধু, আপনাকেও ধন্যবাদ।
आप मैं माननीय सांसद श्री सौमित्र खां जी से स्वागत भाषण देने का अनुरोध करती हूँ।
শান্তনু ভৌমিক ফ্রম হলদিয়া, আপনাকেও ধন্যবাদ শান্তনুবাবু, আপনাকেও ধন্যবাদ, হলদিয়া থেকে দেখছেন। আরও যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান কারা কোথা থেকে দেখছেন।
প্রণাম।
এই মুহূর্তে
আজ আমাদের মঞ্চে উপস্থিত আছেন যশস্বী প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি, যার নেতৃত্বে বিকশিত ভারত আমরা এগিয়ে চলেছি।
আরও এক দর্শক বন্ধু হাই লিখেছেন, সুরজিৎ বাগ, আপনাকে ধন্যবাদ। আমরা আরও চাইবো যারা লাইভে রয়েছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
আজ এই সিঙ্গুরে ওনার সাথে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি, উপস্থিত আছেন সমস্ত নেতৃত্ববর্গ।
অশোক পাল, জয় মা সারদা, অবশ্যই সারদা মায়ের যে পুণ্যভূমি, সারদা মা আপনার মঙ্গল করুক।
আজ আমার কাছে এক ঐতিহাসিক দিন, কারণ যে মা সারদার জন্মস্থান Jayrambati, সেই জয়রামবাটিতে আজকে আমাদের ট্রেন আসছে।
এর পাশাপাশি আরও যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছেন তারাও কে কোথা থেকে দেখছেন। Jayrambati থেকে দেখছেন অভিজিৎ দিগার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনাদের এলাকা থেকেই এই ট্রেন ছাড়ছে, অবশ্যই আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে রীতিমতো কিন্তু ট্রেন ছাড়বে।
যে রামকৃষ্ণ ঠাকুরের জন্মস্থান কামারপুকুর, সেই কামারপুকুরে ট্রেন আসবে। আজকে এক সূত্রে গাঁথা হয়ে গেছে।
এটা কোথায় এক দর্শক বন্ধু লিখেছেন, এটা বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল, বাঁকুড়া কোয়ালপাড়া থেকে দেখছেন সুরজিৎ রয়, ধন্যবাদ।
আমরা এক নরেনকে দেখতাম, সে নরেন স্বামীজি নরেন্দ্রনাথ দত্ত, যিনি একদিন মাকে বলেছিলেন যে মা, আপনি বিষ্ণুপুরে আসছেন, বিষ্ণুপুর থেকে গরুর গাড়িতে করে উনি Jayrambati যেতেন, কিন্তু সেই সময় সেই ট্রেন যাত্রা ছিল না।
রাজীব কর্মকার, জয়পুর থানা, অভিজিৎ দিগার। এরপর আমরা দেখব,
কিন্তু স্বামীজি একদিন বলেছিলেন যে একদিন নিশ্চিত হবে একদিন ট্রেন চলবে।
হ্যাঁ অনেকদিন পর আশা পূরণ হলো, তারক বাবু তিনি লিখেছেন, অবশ্যই অনেকদিন পর।
আজকে সে ঐতিহাসিক দিন যে জয়রামবাটিতে আজ সেই নরেন্দ্র মোদীজির হাত ধরে আমাদের জয়রামবাটিতে ট্রেন আসছে।
সুরজ,
আজকে আমাদের বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, শ্রীরামপুর, দক্ষিণেশ্বর, কামারপুকুর, Jayrambati এক করে দিয়েছেন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রীতিমতো সৌমিত্র খাঁ তিনি কিন্তু বার্তা দিচ্ছেন,
তাই আমি রেলওয়ে প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জানাবো, রেলওয়ে মন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
দেখতে পাচ্ছেন। অবশ্যই শান্তনু ঘোষ গোপীনাথপুর থেকে, সুদীপ দাস দাদা চেন্নাই, আচ্ছা পুরুলিয়া থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
আবার বলি স্যার, আপনাকে শতকোটি প্রণাম। আপনি যেভাবে আজকে নতুন দিশা দেখালেন, একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার বিকশিত ভারত, সেই বিকশিত ভারতের বিকশিত পশ্চিমবঙ্গ আমরা গড়তে চলেছি আপনার হাত ধরে।
শুভ দেবনাথ নাইস, ধন্যবাদ কমেন্ট করার জন্য।
সকলকে প্রণাম, নমস্কার, ধন্যবাদ।
দাদা ট্রেন Jayrambati থেকে ছাড়ছে, হ্যাঁ ট্রেন ছাড়ছে, এরপরই ছাড়বে, আর কয়েক সেকেন্ডের অপেক্ষা, তারপরেই
ধন্যবাদ জানাই মাননীয় সংসদকে। मैं अब केंद्रीय मंत्री पत्तन पथ परिवहन और जलमार्ग मंत्रालय श्री सर्बानंद सोनोवाल जी से उनके भाषण के लिए अनुरोध करती हूँ।
থেকে দেখছি, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। গোপীনাথ পুকুর থেকে দেখছেন সাহেব মল্লিক, আচ্ছা আর কে কে রাজগ্রাম থেকে দেখছেন সায়ন কুণ্ডু, ধন্যবাদ। সুব্রত মণ্ডল গোপীনাথপুর। আরও আমরা চাইবো যারা দেখছেন অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। কামারপুকুর থেকে দেখছেন রাজশ্রী কুণ্ডু,
नमस्कार।
আপনাকে ধন্যবাদ।
हमारे बीच उपस्थित
প্রশান্ত মণ্ডল জেমো,
देश के आदर्शवादी नेता,
অবশ্যই আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
विश्व के सबसे लोकप्रिय नेता प्रधानमंत्री Narendra modi जी,
Jayrambati দেখছেন শুভ দে, ধন্যবাদ শুভ দে।
माननीय राज्यपाल डॉक्टर सी वी आनंद बोस जी,
হেতিয়া থেকে দেখছেন জয়পুর ব্লকের হেতিয়া, সুদীপ বাগ বিষ্ণুপুর।
माननीय केंद्रीय मंत्रिमंडल में मेरे साथी माननीय मंत्री शांतनु ठाकुर जी, सुकांत मजुमदार जी, नेता प्रतिपक्ष पश्चिम बंगाल विधानसभा माननीय श्री शुभेंदु अधिकारी जी, पश्चिम बंगाल के सांसदगण माननीय श्री श्रमिक भट्टाचार्य जी, श्रीमती रचना बनर्जी जी और श्री सौमित्र खां जी,
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে রীতিমতো দেখছেন, তবে বিশেষ করে বাঁকুড়া জেলা এবং হুগলি জেলা থেকেই মানুষ বেশি দেখছে। আমরা চাইবো আরও যারা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে তারা অবশ্যই একটু কমেন্ট করুন। লেগো থেকে দেখছি এক দর্শক বন্ধু, গোপালগঞ্জ অভিজিৎ, আপনাকে ধন্যবাদ। হাওড়া থেকে দেখছেন পায়েল মণ্ডল, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই লাইভে থাকার জন্য এবং আপডেট বাংলার পাশে থাকার জন্য।
सभी साथी जनप्रतिनिधि, अधिकारीगण और उपस्थित सभी सम्मानित नागरिक,
জয়পুর থেকে দেখছেন এক দর্শক বন্ধু, আরও আমরা চাইবো যারা রয়েছেন তারা একটু কমেন্ট করে জানান।
শুভ বিকাল। আজ এখানে এই সিঙ্গুরে পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে উপস্থিত হয়ে আমি গৌরবান্বিত বোধ করছি।
তালপুর থেকে দেখছেন এক দর্শক বন্ধু দয়াময় সুজাতা মাহাতো, কোতুলপুর থেকে দেখছেন তিনি। আরও যারা রয়েছেন তারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, তাহলে আমাদের এটা সুবিধা হবে বুঝতে।
আজ আমার কাছে অত্যন্ত আনন্দের এবং সৌভাগ্যের দিন যে আমাদের পরাক্রমী প্রধানমন্ত্রীর সান্নিধ্য এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারলাম।
অবশ্যই আমরাও বুঝতে পারবো যে আপনারা কতটা আগ্রহী রয়েছেন। এবং অবশ্যই এই লাইভটি আপনারা শেয়ার করুন যাতে আপনাদের পরিচিত যারা রয়েছে তারা যাতে জানতে পারে যে
এই বঙ্গভূমি বহু ঋষিমুনি, সাধক, সাধু, মহাত্মা, কবি, লেখক, বিপ্লবী এবং অসংখ্য সমাজ সমাজ সংস্কারকের জন্মভূমি এবং তাদের আশীর্বাদ প্রাপ্ত এক পবিত্র স্থান।
যে আজ থেকে সেই পুণ্যভূমি জয়রামবাটির থেকে ট্রেন ছাড়বে এবং ট্রেন চলবে রীতিমতো, দিনে একবার করেই চলবে ট্রেন।
আজ সত্যি আমি ধন্য হলাম।
যাই হোক, আপাতত এই মুহূর্তে কুচিয়াকোল থেকে দেখছেন এক দর্শক বন্ধু।
पश्चिम बंगाल लंबे समय से भारत के समुद्री व्यापार और सांस्कृतिक पहचान का महत्वपूर्ण प्रवेश द्वार रहा है।
আমরা সাধারণতভাবে বুঝতেই পারছি। আরও যে সমস্ত বন্ধুরা রয়েছেন একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने उनके नेतृत्व में इस विरासत को न केवल सुरक्षित रखा गया है, बल्कि इसी अमृत काल और विकसित भारत दो हज़ार सैंतालीस के लक्ष्य के अनुरूप नई अवसरों और विकास की दिशा में आगे बढ़ाया गया है।
অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আপনাদের প্রিয়জনদেরকে, কারণ তাহলে তারাও এই এই একটি বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পারবেন এবং এই তথ্যটি আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে ট্রেন যে শুরু হচ্ছে। আপনারা চাইলে সন্ধ্যার দিকে আপাতত যেহেতু চলছে সুযোগ সুবিধা নিতে পারবেন। কুচিয়াকোল থেকে আরও এক দর্শক বন্ধু দেখছেন, ঘাটাল থেকে দেখছেন মিঠুন মণ্ডল, আপনাকে ধন্যবাদ।
मैं एक बात विशेष रूप से चाहता हूं कि पिछली ग्यारह वर्षों में
আরও আরও যারা আছেন তাদেরকে একটু বলবো অবশ্যই কমেন্ট করে জানান।
राजनीतिक असहयोगिता के बावजूद केंद्र सरकार ने पश्चिम बंगाल के विकास के लिए लगातार कार्य किया है।
এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আপডেট বাংলা পর্দায় আমরা কিন্তু রীতিমতো তুলে ধরছি একেবারে সেই জনপ্রিয় একটি জায়গা, দীর্ঘ অপেক্ষার পর স্বপ্ন পূরণ হতে চলেছে বাঁকুড়াবাসী প্লাস হুগলিবাসীর কাছে।
यही है सबका साथ, सबका विकास, सबका विश्वास और सबका प्रयास की असली भावना, जहां विकास राजनीति से ऊपर होती है और हर नागरिक तक पहुंचता है।
এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। মাগুরা থেকে দেখছেন এক দর্শক বন্ধু, জয়পুরের মাগুরা। অবশ্যই
श्यामा प्रसाद मुखर्जी पोर्ट भारत का सबसे पुराना और एकमात्र रिवराइन प्रमुख बंदरगाह पूर्वी और उत्तर पूर्वी भारत की व्यापार का अहम केंद्र है।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই বাঁকুড়া জয়রামবাটির যে স্পেশাল ট্রেন রীতিমতো সুসজ্জিত, ট্রেন ছাড়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে রয়েছে।
पिछले ग्यारह वर्षों में यहाँ तीन हजार करोड़ से अधिक का निवेश हुआ है।
আরও এক দর্শক বন্ধু কমেন্ট করেছেন, গোপীনাথ পুকুর থেকে দেখছেন
क्षमता सोलह परसेंट बढ़ी है, कार्गो ट्रैफिक अड़तीस परसेंट बढ़ा है और टर्न अराउंड टाइम पैंतीस परसेंट सुधार हुआ है।
শান্তনুবাবু শান্তনু মণ্ডল, তিনি কমেন্ট করেছেন, ধন্যবাদ। গোকুলনগর থেকে দেখছেন এক দর্শক বন্ধু, গোকুলনগর কুচিয়াকোল।
जहां दो हज़ार तेरह चौदह यह पोर्ट सत्तर करोड़ से घाटे में था, वहीं दो हज़ार तेईस चौबीस में पोर्ट ने पाँच सौ एक करोड़ का लाभ कमाया है।
অবশ্যই বড় গোপীনাথপুরের পরে স্টেশন কিন্তু ময়নাপুর এবং ময়নাপুরের পরে গোকুলনগর। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে যারা ট্রেনের বহু কর্মচারী রয়েছে, আধিকারিকরা রয়েছে, তারা রীতিমতো কিন্তু এই মুহূর্তে একেবারে তৈরি।
पश्चिम बंगाल में अंतर्देशीय जलमार्ग के क्षेत्र में भी तेज प्रगति हुई है।
এবং সিঙ্গুর থেকেই যেটা আমরা জানিয়েছিলাম, সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রীর হাত ধরে রীতিমতো কিন্তু এই
यहाँ से सत्रह राष्ट्रीय जलमार्ग पर दो हज़ार एक सौ करोड़ की परियोजनाओं पर काम चल रहा है, जिनमें से नौ सौ करोड़ का काम पूरी हो चुका है।
এতক্ষণে কোথায় ছিলেন?
सागरमाला योजना के तहत सोलह हज़ार करोड़ की तिरसठ परियोजनाओं चल रही है, जिनमें से छब्बीस पूरी हो चुका है और सागरमाला दो पॉइंट ज़ीरो में लगभग सत्ताईस हजार करोड़ की इक्कीस और परियोजना प्रस्तावित है।
বালিটা থেকে এক দর্শক বন্ধু হারাধন ঘোষ আসেন, কোথা থেকে দেখছেন? সুমন্ত মণ্ডল, ধন্যবাদ আপনাকে। আরও আমরা চাইবো যারা রয়েছেন, যারা জয়েন হচ্ছেন নতুন করে, তারাও একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখছেন। ফ্রম কোতুলপুর
शिप बिल्डिंग में भी बंगाल की पहचान फिर से मजबूत हो रहे हैं।
ঝন্টু ঘোষ, তিলারি থেকে দেখছেন। এটা কি হুগলির তিলারি?
कलकत्ता की दो सौ साल पुरानी शिपयार्ड को दो सौ तीस करोड़ की लागत से फिर से पुनर्जीवित किया गया है।
এই মুহূর্তে আরও আমরা দেখব যে আরও যারা রয়েছেন তারা কে কোথা থেকে দেখছেন।
आज हुगली कोचिन शिपयार्ड लिमिटेड आधुनिक डॉक और रिवर क्रूज जहाज बना रहा है।
অবশ্যই আমরা এই মুহূর্তে সেই একটি সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে ট্রেনের সামনে আমরা রীতিমতো রয়েছি।
राष्ट्रीय स्तर पर प्रधानमंत्री जी की नेतृत्व में पिछले ग्यारह वर्षों में बंदरगाह क्षमता और कोस्टल कार्गो दुगुना हुआ, भारतीय नाविकों की संख्या तीन गुना हुआ, समुद्री क्रूज यात्रियों की संख्या चार गुना हुआ, क्रूज सेक्टर पांच गुना बढ़ा, जलमार्ग पर माल ढुलाई आठ गुना बढ़े, चालू राष्ट्रीय जलमार्ग की संख्या दस गुना।
সামনে থেকে ট্রেনটা, এক দর্শক বন্ধু কমেন্ট করেছেন ট্রেনটা ছাড়বে এখন। ট্রেনটা এখনই ছাড়বে, মানে আর কয়েক মিনিটের মধ্যেই ছাড়বে। সিঙ্গুর থেকে মোদিজি, প্রধানমন্ত্রী Narendra modi সবুজ পতাকা দিয়ে দিলেই ট্রেনটির টাইম ছাড়ার টাইম ছিল দুটো পঁয়তাল্লিশ, তবে এই মুহূর্তে কটা বাজছে, তিনটে বেজে গেছে। তো যাই হোক, আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু রীতিমতো ছেড়ে দেবে ট্রেন।
बढ़े।
যারা বাড়িতে রয়েছেন অবশ্যই বসে দেখুন।
World Bank Container Port Performance Index दो हज़ार चौदह की रिपोर्ट के अनुसार जे एन पी और मुंद्रा बंदरगाह आज विश्व के शीर्ष कंटेनर पोर्ट में शामिल हुए।
এই মুহূর্তে আপনারা সেই সুন্দর মুহূর্ত উপভোগ করুন আপডেট বাংলার পর্দায়। অবশ্যই এর পাশাপাশি বিভিন্ন রকম আরও নতুন নতুন খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখবেন।
सत्तर हजार करोड़ का शिप बिल्डिंग पैकेज, भारतीय नौवहन निगम का क्षमता विकास, भारत कंटेनर शिपिंग लाइन और एन डब्ल्यू वन पर भारत का पहला हाइड्रोजन फ्यूल सेल जहाज, ये सब दिखाता है कि भारत तेजी से समुद्री महाशक्ति बनने की ओर बढ़ रहा है।
উনত্রিশ বছর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলে, ঠিকই বলেছেন। দু হাজার সালে মমতা ব্যানার্জির মাধ্যমে কিন্তু মাত্র এই প্রকল্পের সূচনা হয়, আর দু হাজার ছাব্বিশের প্রথমে রীতিমতো সেই ট্রেন চলতে চলেছে, তাও আবার একটি। তো যাই হোক, একটা ট্রেন চললেও তাতেও মানুষ খুশি। আমরা পরবর্তী ভিডিওতে এখানকার মানুষ কি বলছেন সেটা অবশ্যই তুলে ধরবো। আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কি চান, পরবর্তীতে আরও কি ট্রেন চান।
माननीय प्रधानमंत्री जी की नीतियां, उनकी दूरदृष्टि और उनका मजबूत संकल्प इस बदलाव की मूल में है।
এবং সকাল রাতের দিকে যেহেতু ট্রেন চলছে সেখানে কিন্তু খুব একটা সুবিধা হবে বলে মনে হয় না। তো অবশ্যই আপনারা যদি দিনের দিকে চান তাহলে কমেন্ট করতে পারেন।
पूर्वी भारत की भारत की अगली विकास यात्रा का केंद्र बनाने का उनका विश्वास आज साफ दिखाई देता है।
আরও একবার ট্রেনের টাইম টেবিলটা আপনাদেরকে জানিয়ে রাখি। আগামী কাল থেকে বাঁকুড়া থেকে ছাড়বে ছটা পঁচিশ, ছটা পঁচিশে ট্রেন ছাড়বে, আর Jayrambati এসে পৌঁছাবে আটটায়।
आज सिंगूर में Balagarh extended port gate system, electronic catamaran at Calcutta, new railway line और फोर न्यू ट्रेन, इनके परियोजना और शुरुआत की उद्घाटन हो रहा है।
তারপর আটটা দশে, অর্থাৎ দশ মিনিট পর আটটা দশে train আবার Jayrambati থেকে পুনরায় বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং বাঁকুড়া যেয়ে পৌঁছাবে দশটার দিকে।
ये सब पश्चिम बंगाल की विकास के लिए केंद्र सरकार की संकल्प का प्रमाण है।
শুভেন্দু মুখার্জি দারাপুর থেকে দেখছে, ধন্যবাদ আপনাকে।
मैं यहाँ एक उल्लेख
আরও যারা রয়েছেন তারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন,
करना चाहता हूं कि प्रधानमंत्री माननीय श्री Narendra modi जी की दूरदृष्टि सोच के कारण ही आज हमारा देश भर में श्रद्धेय बंकिम चंद्र चट्टोपाध्याय द्वारा रचित राष्ट्रीय गीत वंदे मातरम की एक सौ पचास वर्ष पूर्ण होने का उत्सव सारा देश में मना रहा है।
আমরা দেখব। এখানকার মঠের মহারাজরা উপস্থিত হয়েছেন, মিশনের ছাত্ররা রয়েছেন, এমএলএ রয়েছেন, ইন্দাসের এমএলএ সহ আরও বেশ কয়েকটি জায়গার এমএলএরা রয়েছেন এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং অবশ্যই পুলিশ স্টাফ যারা রয়েছেন, রেলের যারা স্টাফ রয়েছেন তারাও কিন্তু রীতিমতো রয়েছে।
इस जबकि कांग्रेस ने इसी गीत को मान्यता देने में इनकार किया था।
হাওড়া থেকে দেখছেন এক দর্শক বন্ধু এবং
मित्रों, सोचिए, अगर यहाँ डबल इंजन की सरकार हो, जहां राज्य और केंद्र एक साथ काम करे तो विकास की रफ्तार कितनी तेज हो सकती है।
অবশ্যই আরও যারা আছেন তাদেরকেও কমেন্ট করুন। জয়পুর গোকুলনগর থেকে দেখছেন এক দর্শক বন্ধু, তাপসী নায়ক দেখছেন দারাপুর থেকে, ধন্যবাদ আপনাকে।
वो दिन दूर नहीं है।
আরও যারা রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
একটা কথা নিশ্চিত যে প্রধানমন্ত্রী আশীর্বাদে ও সহযোগিতায় পশ্চিমবঙ্গ
এই ট্রেনটা দিনে তিনবার চলবে? না না, ট্রেন দিনে তিনবার না, একবারই চলবে, আপাতত একবারই চলবে রাতের দিকে।
আবার তার পুরনো গৌরব ফিরে পাবে।
আমি বারবার আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, ও আপনি বলছেন দিনে তিন চারবার চললে উপকৃত। হ্যাঁ অবশ্যই সেই প্রস্তাবটা আমরা রেখেছি।
आप सभी का बहुत बहुत धन्यवाद।
এখানে যারা এমএলএরা রয়েছেন তারা বলছেন পরে আমরা এটা ভেবে দেখব, তবে আপাতত কিন্তু একবারই চলবে এই ট্রেন।
वंदे मातरम, जय हिंद।
माननीय मंत्री जी से बहुत धन्यवाद।
কলকাতা থেকে দেখছেন
বাংলার দক্ষতা, আপনার বাংলার দক্ষতা আমাদের মুগ্ধ করেছে।
এক দর্শক বন্ধু, ধন্যবাদ।
और अब मैं माननीय प्रधानमंत्री जी से विनम्र अनुरोध करती हूँ, वे विस्तारित पोर्ट गेट सिस्टम का शिलान्यास, इलेक्ट्रिक कैटामरन परिसेवा के उद्घाटन तथा मोयनापुर बड़ो गोपीनाथपुर Jayrambati Railway खंड को शुभारंभ के लिए बटन दबाकर डिजिटल प्लाक का अनावरण करने की कृपा करें।
বহু মানুষ এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে জয়েন হয়েছে, ধন্যবাদ সকলকে। সাহেব দাস দেখছেন হুগলির গোঘাট থেকে, সাঁইতারা থেকে দেখছেন, অনিমেষ দাস দেখছেন। যাই হোক, কমেন্ট অনেক আসছে, সবারই নাম হয়তো বলতে পারছি না, তবে সকলকেই ধন্যবাদ যারা অবশ্যই কমেন্ট করছেন, কে কোথা থেকে দেখছেন।
साथ ही हम एक एवी के माध्यम से इस परियोजनाओं के बारे में जानकारी देंगे।
এই মুহূর্তে ট্রেন একেবারে ছাড়ার জন্য কিন্তু পুরো প্রস্তুত, ছাড়বে, একেবারে রেডি।
पावन धारा, सामर्थ्य और साधना की भूमि पश्चिम बंगाल। ये धरती है रामकृष्ण परमहंस, बंकिम चंद्र चट्टोपाध्याय, गुरुदेव रविंद्रनाथ टैगोर, स्वामी विवेकानंद और नेताजी सुभाष चंद्र बोस जैसे कई महान विभूतियों की। इस धरती ने भारत को उद्योग, संस्कृति, अध्यात्म और राष्ट्र निर्माण की नई दिशा दी।
এক দর্শক বন্ধু বলেছেন রাহুল মণ্ডল কোথা থেকে কোথায় চলবে? এখন আপাতত Jayrambati থেকে বাঁকুড়া পর্যন্ত চলবে, Jayrambati থেকে বাঁকুড়া পর্যন্ত চলবে। আগামীকাল থেকে বাঁকুড়া থেকে ছাড়বে ছটা পঁচিশে রাতে এবং এসে পৌঁছাবে রাত আটটায়।
पिछले ग्यारह वर्षों में माननीय प्रधानमंत्री श्री Narendra modi जी के दूरदर्शी नेतृत्व में देश ने पोर्ट ट्रांसपोर्टेशन, जलमार्ग और रेलवे सेक्टर में व्यापक प्रगति हासिल की है।
দশ মিনিট এখানে ট্রেনটি দাঁড়াবে, তারপর আবার বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে। আপাতত রাতের দিকেই কিন্তু আপ ডাউন মিলে দুবার আসা যাওয়া করবে।
राष्ट्रीय स्तर पर शिपिंग क्षेत्र के विभिन्न इनिशिएटिव से भारत के राष्ट्रीय जलमार्गों पर कार्गो हैंडलिंग आठ गुना, पोर्ट क्षमता दो गुना, घोषित राष्ट्रीय जलमार्ग बाईस गुना और सीफेयर्स की तैनाती लगभग तीन गुना हुई एवं ग्यारह नए अधिनियम भी लागू हुए हैं।
এক দর্শক বন্ধু ব্যাঙ্গালোর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনি।
हाल ही में कैबिनेट ने सत्तर हजार करोड़ रुपए की शिप बिल्डिंग पैकेज को अपनी स्वीकृति देते हुए इस क्षेत्र में एक बड़ा और निर्णायक कदम उठाया है। इसी कड़ी में पश्चिम बंगाल में लगभग चार हजार करोड़ रुपए के निवेश से जल मार्गों और बंदरगाहों के विकास से जुड़ी परियोजनाएं लागू की गई हैं, जिसमें कलकत्ता व हल्दिया डॉक के पी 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 के प्रोजेक्ट्स शामिल हैं और हाल ही में एक हजार चालीस करोड़ रुपए के दो नए पी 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 प्रोजेक्ट्स भी शुरू किए गए हैं।
আরও যারা রয়েছেন নতুন জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সেই শুভ মুহূর্ত সাক্ষী থাকার জন্য অবশ্যই যারা এতক্ষণ লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ডিআরএম যাচ্ছে ইস্টার্ন রেলওয়ের, এরপরেই কিন্তু একেবারে ট্রেন ছাড়বে।
इन सभी पोर्ट विकास को लेकर प्रधानमंत्री जी के विजन का विशेष लाभ पश्चिम बंगाल के लोगों को भी मिला है।
শুধু অপেক্ষা করছেন প্রধানমন্ত্রীজির জন্য, তিনি সিঙ্গুরে রয়েছেন, সেখান থেকে সবুজ পতাকা দেখিয়ে দিলেই এখান থেকে ট্রেন কিন্তু ছেড়ে দেবে।
रेल सेक्टर में भारत ने ऐतिहासिक रफ्तार पकड़ी है। करीब नौ किलोमीटर प्रतिदिन की औसत गति से चौंतीस हजार पाँच सौ किलोमीटर की नई लाइनों के निर्माण निन्यानवे दशमलव दो ट्रैक विद्युतीकरण, अमृत भारत स्टेशन योजना के तहत तेरह सौ से अधिक रेलवे स्टेशनों का पुनर्विकास, जिसमें बंगाल के एक सौ एक रेलवे स्टेशन शामिल हैं।
তো যাই হোক, সবাই মিলে সবাই অপেক্ষায় রয়েছেন। কামারপুকুর থেকে কখন চলবে? সেটা এই মুহূর্তে বলা যাবে না, তবে অবশ্যই খুব শীঘ্রই চলবে। রাহুল
बीते दशक में पश्चिम बंगाल का औसत वार्षिक रेल बजट तीन गुना हुआ है।
গোপীনাথপুর থেকে দেখছে, ধন্যবাদ আপনাকে। রিয়া দাস, আপনাকেও ধন্যবাদ।
देश भर में एक सौ चौसठ वंदे भारत एक्सप्रेस ट्रेनें संचालित हैं, जिनमें से अठारह सेवाएं पश्चिम बंगाल में हैं।
অবশ্যই আরও যারা রয়েছেন জয়েন হচ্ছেন।
पश्चिम बंगाल की ऐतिहासिक भूमि पर आज प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के नेतृत्व में विकास के इसी क्रम को नई परियोजनाओं द्वारा और अधिक विस्तार एवं गति प्रदान की जा रही है। इनमें से एक परियोजना है कोलकाता शहर से तिरासी किलोमीटर की दूरी पर हुगली नदी पर विकसित हो रहा बालागढ़ का विस्तारित पोर्ट गेट सिस्टम, जो कोलकाता स्थित श्यामा प्रसाद मुखर्जी पोर्ट अथॉरिटी की क्षमता का विस्तार करेगा।
আশিস কুমার ঘোষ কমেন্ট করেছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, তাহলে আমাদেরও সুবিধা হয়, আমরা বুঝতে পারবো যে এই জায়গা থেকে দেখছেন।
अंतर्देशीय जलमार्ग टर्मिनल, रोड ओवरब्रिज और स्टेट हाईवे कनेक्टिविटी इस परियोजना के महत्वपूर्ण हिस्से हैं।
আরও যারা রয়েছেন তাদের একটু কমেন্ট করুন। কলকাতা থেকে দেখছেন আর এক দর্শক বন্ধু,
इस परियोजना से स्थानीय स्तर पर रोजगार के नए अवसर सृजित होंगे और पूरे क्षेत्र के आर्थिक विकास को गति मिलेगी।
কলকাতা থেকে দেখছেন আর এক দর্শক বন্ধু কমেন্ট করলেন, পেরিয়ে গেল, যাই হোক ওনার নামটা বলতে পারলাম না, যেহেতু অনেকেই কমেন্ট করছেন সেই ক্ষেত্রে সবারই নামটা হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না।
इसी क्रम में इलेक्ट्रिक कैटामरान का शुभारंभ किया जा रहा है। विशेष एल्यूमिनियम से निर्मित कैटामरान में पचास यात्री तक आराम से बैठकर एयर कंडीशन केबिन में यात्रा कर सकेंगे।
তবে যারা এই লাইভ দেখছেন অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই এই সুন্দর মুহূর্তের সাক্ষী আপনারাও থাকবেন আপডেট বাংলার মাধ্যমে, এবং পরবর্তী সময়ে বিভিন্ন রকম খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখবেন আপডেট বাংলায়।
कैटामरान के चलने से सड़क पर ट्रैफिक का दबाव हल्का होगा। रेलवे की जयराम बाटी और मयनापुर के बीच नई रेल लाइन परियोजना के उद्घाटन से बांकुड़ा और आसपास के क्षेत्रों और प्रमुख तीर्थ स्थलों को बेहतर रेल कनेक्टिविटी मिलेगी।
আমরা বিভিন্ন ধরনের খবর তুলে ধরি, আপনাদের বিভিন্ন এলাকার খবর তুলে ধরি, এবং আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে অবশ্যই আমাদেরকে আপনাদের এলাকার কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন।
इसके अतिरिक्त जयरामबाटी और मयनापुर के बीच नई पैसेंजर ट्रेन सेवा, साथ ही तीन अमृत भारत एक्सप्रेस ट्रेनों का प्रधानमंत्री जी द्वारा हरी झंडी दिखाकर शुभारंभ किया जा रहा है, जो पश्चिम बंगाल के लोगों के लिए।
যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ওই নাম্বারে কলে পাবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, তারপর আমরা প্রয়োজন মতো আমরা আমরা নাম্বার এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে যে আজ থেকে ট্রেন ছোটা শুরু হলো মায়ের সেই পুণ্যভূমি Jayrambati থেকে।
माननीय प्रधानमंत्री जी से फिर से विनम्र निवेदन कि वे हरी झंडी दिखाकर तीन अमृत भारत एक्सप्रेस और एक नई पैसेंजर ट्रेन सेवाओं का शुभारंभ करें।
সামনের দিকে একটু যদি যাই, ট্রেন তো এই মুহূর্তে ছাড়ছে না, তবে আমি দেখাবো বহু মানুষ কিন্তু রীতিমতো উঠেছে।
ট্রেন কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে। ট্রেন একেবারে ছুটছে, ট্রেন ট্রেন রীতিমতো ছেড়ে দিয়েছে, একেবারে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দিল। সেই সুন্দর মুহূর্ত আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ তারা কিন্তু রীতিমতো উৎসাহিত। আরও যারা রয়েছেন তাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ট্রেন কিন্তু বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দিল। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন Jayrambati থেকে আপডেট বাংলার পর্দায় সেই সুন্দর মুহূর্ত আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে একেবারে সুন্দর মুহূর্ত, নরেন্দ্র মোদীজির হাত ধরে রীতিমতো ট্রেনের শুভ সূচনা হয়ে গেল Jayrambati থেকে। দীর্ঘ অপেক্ষার অবসান রীতিমতো এই মুহূর্তে বহু মানুষ ট্রেনে চেপেছেন, তারা কিন্তু বাঁকুড়ার উদ্দেশ্যে অনেকে যাচ্ছেন, কেউ যাবেন বড় গোপীনাথপুর, কেউ যাবেন ময়নাপুর, সবে মিলিয়ে কিন্তু আনন্দিত উৎসাহিত এলাকার মানুষ। দেখতে পাচ্ছেন ট্রেন রীতিমতো এগিয়ে যাচ্ছে তার গন্তব্যে বাঁকুড়ার দিকে। সামনের দিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে ট্রেন। বহু মানুষ আজকে এসেছে, অবশ্যই আনন্দের ব্যাপার একটা। ট্রেন রীতিমতো যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্টেশন ছেড়ে দিয়েছে, এগিয়ে যাচ্ছে সুসজ্জিত ট্রেন। বহু মানুষ তারা সফর আজ থেকেই শুরু করলেন। যাই হোক, সেই সুন্দর মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করছি। আমি রাজীব আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। অবশ্যই পরবর্তী একটি ভিডিও আসবে যেখানে সাধারণ মানুষরা কি বলছেন এই নিয়ে সেই রিয়াকশান আপনাদের কাছে আমরা তুলে ধরবো। তবে এই মুহূর্তে কিন্তু সেই সুন্দর মুহূর্ত আপনারা উপভোগ করছেন আপডেট বাংলার মাধ্যমে, আপডেট বাংলার ফেসবুকে চ্যানেলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে শেষ একেবারে শেষ বগি, পেছনের দিকেও সুসজ্জিত করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।